নবীর স্ত্রীর কাছে পর্দার সঙ্গে গিয়ে তিনজন ব্যক্তি প্রশ্ন করলো, হে আল্লাহর নবীর স্ত্রী, আপনারা বলুন আল্লাহর নবীর আমল কেমন, কি কি আমল তিনি করেন? নবীর স্ত্রী বললেন, সাহাবারা, নবী মাঝে মাঝে নফল নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে, তাহাজ্জুদ কাজা করে না। নবীর আমলগুলো শোনার পরে তিনজন ব্যক্তি বলল, প্রথম ব্যক্তি বলল, আমি আজ থেকে আর কখনো জীবনে সারা রাত ঘুমাবো না, আমি সারা রাত জেগে জেগে মৃত্যু পর্যন্ত নামাজ পড়ব। আর একজন ব্যক্তি বলল যে না, আমি আজ থেকে কখনো রোজা কাজা করব না, মৃত্যু পর্যন্ত আমি সবসময় প্রতিদিন রোজা রাখব। আর একজন সাহাবা বলল, আমি আজ থেকে আর জীবনে কখনো বিয়ে করব না, কারণ বিয়ে করলে স্ত্রীর সময় দিতে হবে, সংসার করতে গেলে আমার ইবাদতও নষ্ট হবে। কারণ তারা আল্লাহর নবীর আমলগুলো যখন শুনলেন, তারা বললেন, নবী তো আল্লাহ পাক তাকে মাফ করে দিয়েছে, আল্লাহ পাকের নবী তিনি এই আমলটুকু করেন, কিন্তু নবীর চাইতে বেশি আমল আমাদের করতে হবে, কারণ নবী আল্লাহর মনোনীত বান্দা। আমরা অনেক ভুল করতে পারি, আমরা বেশি বেশি আমল করব যাতে আর আখেরাতে আমাদের কোনো চিন্তা না করতে হয়। তিনজন ব্যক্তি তিনটি শপথ নিল। প্রথম ব্যক্তি বলল, আমি কখনো সারা রাত ঘুমাবো না। দ্বিতীয় ব্যক্তি বলল, আমি সারা বছর রোজা রাখবো, কখনো রোজা ছাড়বো না। তৃতীয় ব্যক্তি বলল, আমি জীবনে কখনো বিয়ে করব না। এই রকম কথা যখন বলছিল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বাড়ির মধ্যে প্রবেশ করলো। নবী কথাটা শুনতে পেয়ে তিনজন ব্যক্তিকে জিজ্ঞাসা করলো, সাহাবা, তোমরা কি এই এই কথাগুলো বলছিলে? তারা বললে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কারণ আপনার আমলের কাছে আমাদের আমল কখনো ধরা ছোঁয়ার মধ্যে পড়বে না। আপনি তো আল্লাহর নবী আর আমরা তো সাধারণ ব্যক্তি, আপনার আমলের সঙ্গে আমাদের আমল কিভাবে কম্পেয়ার হবে? তাই আমি শপথ নিয়েছি কখনো সারা রাত বিছানায় ঘুমাবো না। এই ব্যক্তি শপথ নিয়েছে জীবনে কখনো রোজা ছাড়বে না। তৃতীয় ব্যক্তি শপথ নিল জীবনে কখনো বিয়ে করব না। নবী বললেন, সাহাবা, এটা কখনো কোনো নবুয়াতের কাজ নয়, এটা কোনো মুসলমানের কাজ না যে সারা বছর রোজা রাখবে। তোমার শরীরেরও একটা হক আছে, তোমার বিবিরও একটা হক আছে। তুমি যদি সারা রাত জেগে জেগে ইবাদত করো, সারা রাত যদি নফল নামাজ পড়ো, তোমার বিবির পিছনে সময় দেওয়া এটা নফল নামাজের সওয়াব হবে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করলো না? এশার নামাজ পড়ে কেউ যদি বিছানায় ঘুমিয়ে যায়, স্ত্রীর সঙ্গে শারীরিক মিলন করবে, আবার শরীর নাপাক হয়ে গেলে ফজরের আগে গোসল করে মসজিদে যাবে। যতক্ষণ বিবির পিছনে সময় দিয়েছে, বিবির সঙ্গে শারীরিক মিলন করলো, ইসলাম বলছে আল্লাহ শারীরিক মিলনটাকেও নফল নামাজ হিসাবের মতো সওয়াব দিয়ে দেবে, যদি সেটা নিজের বৈধ স্ত্রী হয়।
ইসলামে কোন কাজে সওয়াব নাই ভাই? প্রত্যেকটা ভালো কাজ সওয়াব, বলুন সুবহানাল্লাহ। এটা শুনে সাহাবা বলছেন, হুজুর আপনি কি বলছেন, স্ত্রীর সঙ্গে মেলামেশা সওয়াব? নবী বললেন, সাহাবা এই কাজটা যদি অন্য কোন নারীর সাথে করো এটা সওয়াব না গোনা? ওই সাহাবা বললেন এটা পাপ। নবী বললেন বড় স্ত্রীর সঙ্গে যেটা পাপ, নিজের স্ত্রীর সঙ্গে সেটা হলো সওয়াব। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? বলো তুমি সারা রাত জাগবে না মাঝে মাঝে স্ত্রীর সময় দেবে? বলো কি করলো? তখন সাহাবা বললেন, না হুজুর আমি এটা ভুল সিদ্ধান্ত। সুতরাং বিবি ছেড়ে, বউ ছেড়ে, বাচ্চা ছেড়ে, সংসার ছেড়ে সন্ন্যাসী জীবন যাপন করা, কুড়ি বছর জঙ্গলে গিয়ে থাকা, তিরিশ বছর নদীর মাঝখানে থাকা, চল্লিশ বছর দেশ থেকে গায়েব হয়ে যাওয়া, এটা ইসলাম কখনো পছন্দ করে? কথা বুঝতে পেরেছেন না পারেন নাই? দ্বিতীয় ব্যক্তি বলল, আমি সারা বছর রোজা রাখবো, কখনো রোজা রাখবো ছাড়বো না। নবীজি বললেন, শোনো, আমি বিবিকে সময় দিই, আবার মাঝে মাঝে আমার তাহাজ্জুদ পড়ি। আমি সারা বছর রোজা রাখি না, মাঝে মাঝে রোজা রাখি, আবার মাঝে মাঝে রোজা ছেড়ে দিই, কারণ শরীরেরও একটা হক আছে। তুমি সারা বছর রোজা করবে না, প্রত্যেক মাসে তিনটি করে রোজা রাখবে, সারা বছর নফল নফল রোজার সওয়াব আল্লাহ তাআলা লিখে দেবে। তিনটি করে রোজা আল্লাহ নবী প্রত্যেক মাসে রাখতেন, সুবহানাল্লাহ। আর তৃতীয় যে ব্যক্তি বলল কখনো বিয়ে করব না, শপথ নিয়েছে। এখন আমাদের ইদানিং কালে কিছু ছেলে দেখছি, আমাদের এলাকায় আছে বারুইপুরে, আপনাদের এখানে আছে কি জানি না, আপনারা বলতে পারবেন। ইদানিং কালে কিছু শিক্ষিত ছেলে দেখছি বিয়ে করছে না। এক দু পিস এরকম আছে পাড়ায়, আছে না? বিয়ে করে নাই? আছে? তারা বলছে আমরা বিয়ে না করে ভালো আছি, ওসব ঝামেলা। আল্লাহর নবী বললেন, বিয়ে যে করে না, আর নিকাহ মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, সে আমার দলের নয়, সে আমার উম্মত নয়। কি বলছেন বলেন? তুমি বিয়ে করছো না, তার মানে তুমি বলছো আমার চরিত্র ভালো আছে। বিয়ে না করা মানে চরিত্রটা তাড়াতাড়ি নষ্ট হবে। বিয়ে করলে তোমার চরিত্র ভালো হবে। এই বর্তমান ফিতনার যুগে আপনার বাড়িতে যদি যুবক ছেলে থাকে, আপনি কাল থেকে মেয়ে দেখা শুরু করুন। আঠাশ বছর, সাতাশ বছর, চব্বিশ বছর, পঁচিশ বছর, বাইশ বছরের ছেলে সারা রাত বিছানায় কাতলা মাছের মতো লাফাচ্ছে, বাপ এদিকে তাহাজ্জুদ পড়ছে, বাপ বুঝতে পারছে না, হাসছে শুনে হ্যাঁ করে। আরে ওর তো বিয়ের প্রয়োজন।
ক্ষুধা লাগলে যেমন খাবার দিতে হয়, ঘুম লাগলে যেমন ঘুম দিতে হয়, শারীরিক চাহিদার জন্য যে ক্ষুধা সেটাও ইসলাম ব্যবস্থা করে দিয়েছে। ইসলাম এমন একটা ধর্ম যখন মানুষের যেটা প্রয়োজন সেটার ব্যবস্থা করে দিয়েছে। বিয়ে থেকে যদি গাফিলতি করেন সে দ্রুত জেনা ব্যভিচারের দিকে পা বাড়াবে। আর একটা ছেলে যখন কোনো নারীর সঙ্গে সম্পর্ক জড়িয়ে যাবে, ও আর জীবনে বিয়ে করবে না। বুঝতে পারছেন না? ও তো পেয়ে যাচ্ছে হারামের মাল, হারামের মাল তো পেয়ে যাচ্ছে। তার সঙ্গে ঘুরতে যাওয়া, তার সঙ্গে ফুচকা খাওয়া, তার সঙ্গে সিনেমা হলে যাওয়া, তার সঙ্গে ডেটিং করা, তার সঙ্গে যত রকম নোংরামি, বদমাইশি, শারীরিক সম্পর্ক, সেক্সুয়াল রিলেশন সব কিছু করে নিচ্ছে। তো কেন বিয়ে করবে ভাই? ও তো বিয়ে করবে না। বর্তমানে এই ফেতনার যুগে যুবক এবং যুবতীদের দ্রুত বিয়ের ব্যবস্থা করান যদি তারা ম্যাচিউর হয়ে যায়। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। আবার এই বললাম বলে তেরো বছর চোদ্দ বছর মেয়েদের ধরে বিয়ে দেবেন, এটা বড় ভয়ঙ্কর জিনিস। লেখাপড়া শিখছে, প্রত্যেকটা পয়সাওয়ালা ভুঁড়িওয়ালা লোক পেয়েছে, রাত্রেবেলা মেয়ে ধরে বিয়ে দিয়ে দিয়েছে, হচ্ছে না? আবার পরবর্তী ছ মাস পরে দেখতে পাওয়া গেল এই জামাইটা নিরুদ্দেশ হয়ে গেল, মেয়েটা নিয়ে ব্যাঙ্গালোরে গিয়ে চেন্নাই গিয়ে বিক্রি করে ফেলে দিল। তখন বলছে হুজুর আমার মেয়েটাকে এনে দেন। কি করছে না করে না? আপনার সজাগ হতে হবে। আল্লাহর নবী তৃতীয় ব্যক্তিকে বললেন, শোনো, তুমি বলছো কখনো বিয়ে করব না, আমি নবী বলছেন নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবান সুন্নতি ফালাইসা মিন্নি, বিয়ে করা আমার সুন্নাত, যে ব্যক্তি বিয়ে করবে না সে আমার উম্মতের মধ্যে পড়বে না। প্রত্যেকটা নবী বিয়ে করেছে, বরং প্রয়োজনে নবীরা একাধিক বিয়ে করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী একাধিক স্ত্রী গ্রহণ করেছে, দাউদ নবী একাধিক স্ত্রী গ্রহণ করেছে, সুলাইমান নবী একাধিক স্ত্রী গ্রহণ করেছে। প্রয়োজনের তাগিদে কেউ যদি একাধিক স্ত্রী গ্রহণ করে, ইসলাম কিন্তু তাকে খারাপ বলেনি, তাকে চরিত্রহীন লম্পট বলেনি। খারাপ বলেছে তাকে যে স্ত্রীকে বাড়িতে রেখে পরনারী নিয়ে জেনা ব্যভিচার লিপ্ত হয়েছে। কি বলছেন আপনারা? বাড়িতে বউ রেখে পয়লা জানুয়ারি পরের মেয়েদের নিয়ে ঘুরতে গেছে, বাড়িতে স্ত্রী রেখে পঁচিশে ডিসেম্বর পরের স্ত্রী নিয়ে ভলভো বাসে করে দীঘায় যাচ্ছে, বকখালি যাচ্ছে, সুন্দরবনে যাচ্ছে, কোথায় গ্যাংটক যাচ্ছে, হংকং যাচ্ছে, যাচ্ছে না যায় না? এর চরিত্র ভালো, আর যে বিয়ে করছে তার চরিত্র খারাপ। এই তিনটি সাহাবীকে নবী তিনটি কথা বললেন। এটা বলার পরে নবী বলছে, দেখো তোমাদের চাইতে আমি আল্লাহকে বেশি ভয় পাই। আমি নামাজ রাত্রে পড়ি, আবার কখনো সারা রাত পড়ি না, কিছুক্ষণ পড়ে ঘুমাই। আমি বিবিদের সময় দিই, আবার মাঝে মাঝে নামাজ পড়ি। আমি কিছু সময় রোজা রাখি, আবার কিছু সময় রোজা ছাড়ি। আমি তোমাদের চাইতে বেশি ভয় পাই। আমি তো অনেকগুলো স্ত্রী গ্রহণ করেছি, তোমরা কেন বলছো বিয়ে করব না?
শুনতে পেলেন না পেলেন না? নবী বললেন তোমাদের চাইতে আল্লাহকে বেশি ভয় পাই, তাই বিয়ে করা, নফল ইবাদত করা, রাত্রে ঘুমানো, সামাজিক কাজকর্ম করা, এগুলি সবগুলি সওয়াব। বলুন সুবহানাল্লাহ।